হাই গাইস, চলেন আজকে আমরা মেলাতে যাব। চলুন মেলায় ঘুরে আসি। চলুন মেলায় যাব, ঠিক আছে? আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা মেলায় যাব, ঠিক আছে? আজ আমরা একটা গ্রামীণ মেলায় যাব, গ্রামীণ ঐতিহ্যগুলো আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। তো ভিউয়ার্স চলুন আজ আমরা গ্রামের মেলায় যাই। গ্রামের মেলায় গিয়ে আমরা ঘোরাফেরা করব, মাস্তি হবে, ফান হবে, খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? আমরা ঘোরাফেরা করব। আর মেলা মানে তো জানেন নাগরদোলা, নাগরদোলা থাকবে। মেলা মানে নাগরদোলা থাকতে হবে, চরকি থাকতে হবে, বিভিন্ন রাইড থাকতে হবে, কসমেটিকের দোকান থাকবেই, খাবার দোকান থাকবে,
Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. And if that mockingbird don't sing, Mama's gonna buy you a diamond ring.
ঠিক আছে? সব কিছু মিলে একটা যে পরিবেশ সেটাকে বলে মেলা। তো চলুন আমরা গ্রামীণ মেলা থেকে ঘুরে আসি ভিউয়ার্স, ঠিক আছে?
And if that diamond ring turns brass, Mama's gonna buy you a looking glass. And if that looking glass is broke, Mama's gonna buy you a billy goat. I will buy you a
গ্রামীণ ঐতিহ্য এগুলো, হ্যাঁ, তালের রস নাকি?
ওটা তারি আর এটা হলো রস।
ওই একই তালের রস, একটা পরিষ্কার।
And if that mockingbird don't sing, Mama's gonna buy you a diamond ring. And if that diamond ring turns brass, Mama's gonna buy you a looking glass. And if that looking glass is broke, Mama's gonna buy you a billy goat. I will buy you a billy goat. And if that billy goat won't pull, Mama's gonna buy you a cart and bull. And if that cart and Bull turns over, Mama's gonna buy you a dog named Rover. And if that dog named Rover won't bark, Mama's gonna buy you a horse and cart. And if that horse and cart fall down, you'll still be the sweetest little baby in town.
যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে।
ভিউয়ার্স, আপনারা মেলায় ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন আমার মতো এইভাবে আইসক্রিম খাবেন, ঠিক আছে? আইসক্রিম খাবেন আর ক্লান্তি দূর হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, মস্তিষ্কও ঠান্ডা হয়ে যাবে। আরও ঘুরে ফিরে আপনারা আরও মজার মজার জিনিস খেতে পারবেন, ঠিক আছে? ফুচকা আছে, জিলাপি আছে, বাদাম আছে, ভাজা পোড়া কত কী আছে, স্যান্ডউইচ আছে, হ্যাঁ, বার্গার আছে, পিৎজা আছে, অভাব নেই খাবারের। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সহযোগিতায় আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই, আরও নতুন কিছু করতে চাই, নতুন কিছু আপনাদের মাঝে উপহার দিতে চাই, ঠিক আছে ভিউয়ার্স? আর একটা কথা সবসময় আমি বলে থাকি, সেটা আমি সবসময় রিপিট করি, আবারও রিপিট করব। যদি পারেন তো কারো উপকার কইরেন, আর যদি না পারেন তো কারো ক্ষতি কইরেন না, এতটুকুই বলবো, ঠিক আছে? খোদা হাফেজ।